আসসালামু আলাইকুম, welcome back to our channel Tanjila Akter Vlogs. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকাল, না? এই দেখেন তানভীর এই মাত্র ঘুম থেকে উঠছে, ওর চোখগুলো এখনো ফোলা ফোলা।
তামবে তো কথা বল।
এই দেখেন এখনো হাসি আছে, সবটাই অভিনয়। তো এখন হচ্ছে প্রায় দশটা বাজে, আমরা একটু আগে ঘুম থেকে উঠছি। এখন নাস্তা বানাবো। কালকে বট রান্না করছিলাম, ওই বট আছে। এখন হচ্ছে একটু পরোটা বানাবো
পটা রান্না পটা বানাবো।
আজকে সুসংবাদ, আমার শাশুড়ি আসতেছে, তামিমের সানা
আজকে। বলো
আমার সাথে আসতেছে,
আসতেছে।
বলো, আমার সানা আইতাছে,
সানা আসতেছে।
সানা আসলে সবাইকে দেখাবো।
টাটা
আবার সানা আসলে কথা হবে।
টাটা।
আমাদের সাথে থাকুন, দেখুন আমাদের ভিডিওগুলো।
বলো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন আমাদের ভিডিও।
সবাই সবাই টাটা বলো,
সবাই টাটা বলো, টাটা বলো, টাটা বলো,
টাটা।
টাটা।
টাটা। এই যে দেখেন আমি হচ্ছে আটাটা সিদ্ধ করে আনছি, এখন রুটি বানাইতেছি।
আমরা এখন রুটি বানাচ্ছি। এই যে আম্মু আম্মু রুটি বানা,
এই যে তানভীর দুষ্টামি করতেছে, বাহিরে অনেক বৃষ্টি পড়তেছে হঠাৎ করে।
এই যে আম্মু, এই যে আম্মু এখন রুটি বানিয়েছে, রুটি বানিয়ে
আগে এরকম করে বানাই নিতেছি, তারপরে বেলবো। আবু ধরো না, তুমি ধরো না, রাখো।
আমরা বানিয়েছি। এই যে আম্মু রুটি বানিয়েছে।
এই যে তানভীর দুষ্টু করে।
টিকা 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 টিকা।
এই দেখেন সাড়ে দশটা বাজে, মাশাআল্লাহ দিলে বৃষ্টি পড়তেছে, খুবই ভালো। ওয়েদারটা একটু ঠান্ডা হবে, নাহলে সকাল থেকে খুব গরমের চাপ। এই যে দেখেন বৃষ্টি।
এই দেখেন এখন সাড়ে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সে কখন আমি রুটি বেলে রাখা, তারপর এতক্ষণ বৃষ্টি হইলো অনেকক্ষণ, এক ঘন্টার মতো বৃষ্টিতে ভিজলাম। ভিজে এখন আসছি রুটি ভাজতে। পরোটা ভাজবো, যে একটা ভাজা রেখে গেছিলাম, এই আরেকটা ভাজলাম।
হ্যাঁ, তানভীর ঢং শুরু করছে, রাগ হয়েছে। রাগ করছো কে?
আসো,
আমরা বাইরে যাইতেছি তিনজন।
এই আবার হাত
চলো আসো।
চল এদিকে
একটা থাবড় মারুন বের।
হাত ধরো।
আমি হাত ধরি না এতক্ষণ, এর লেগে রাগ হয়েছিল।
দেখছেন, আমাকে তাড়াতাড়ি বের করো।
ভীম সিং আমাকে তাড়াতাড়ি বের করো,
ও রসুল
কি কয়?
আমাকে তাড়াতাড়ি বের করো। সেই কবে লাস্ট কবে বাইরে এসেছিলাম,
নামো নামো।
আমাকে আমাকে তাড়াতাড়ি বের করো, আমাকে তাড়াতাড়ি বের করো।
মানে এক সপ্তাহ পরে বাইরে নামলাম।
ও রসুল রসুল
বাইরের পরিবেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
আজকে দেখছি
ওই আইসে মনে হয় নাকি।
ওই যে আসছে সে। যে দেখেন তামিম, ওর নানি আপু মিষ্টি আনছে, মিষ্টি খাইতেছে। এই যে মিষ্টি, বালুকার মিষ্টি, সেই ঐতিহ্য মিষ্টি বালুকার।
আর এবার দেখি কি আনছে।
আর
আমাদের কি দাঁড়াও,
গরুর গোস তামিমের জন্য রান্না করে নিয়ে আসছে।
কি সুন্দর
কি সুন্দর।
ওই যে আসছে।
আপনার আপনি উঠাইলেন ক্যামেরাটা।
কে তোমার দেখা যায়?
মিষ্টি খাইতেছে কেমন না? খাই মুস্তানা, খাও খাও।
তোমার আপুরে দাও।
দেখাও
এই যে ফুলের কালার আর অন্যের কালার একই এস।
হ্যাঁ,
সবাই দাঁড়িয়ে বলো।
তিনটা বাজে এখন, দুপুরে রান্না শুরু করলাম। লাউ শাক ভাজি, আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছ, ডাঁটা আর কাঁঠালের বিচি, আলু। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। শাকটা ভাপ দিলাম,
লাউ শাক কি ভাজি,
ভাজি। হুম,
ভাত রান্না করা হয়ে গেছে। এই যে আদা রসুন মিক্সার করা মশলা, আর এই যে শাকটা ভাবে বসাইছে ভাপ দিতে, লাউ শাক ভাজি করবে।
আজ দেখেন তামিম সেমাই খেতে আছে, যে রুটি দিয়া সেমাই খাচ্ছে। বাবা তাকাও,
হুম, আমি খুব ভালো আছি।
তুমি সেমাই খুব ভালোবাসো। এই যে কক্সবাজারে আচার, তামিম আপু খাইতে আছে কক্সবাজারে আচার।
ডাটা তরকারি বসাবো।
হুম,
তেল মাথা গরম হয়ে
পেঁয়াজ, কাঁচামরিচ,
হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, এক হাজার টাকা কেজি চিংড়ি মাছ, আড়াইশো গ্রাম চিংড়ি মাছ তিনশো টাকা, তার মানে আটশো টাকা কেজি।
এটা কি লাল হয়েছে আজকে?
এটা ওই যে ডিমালা, এটা মিঠা পানির মাছ, মেঘনা নদীর মাছ। কালারটা কত সুন্দর আসছে।
এই খা,
সবাই লাইক কমেন্ট শেয়ার করিয়েন।
হ্যাঁ,
অনেক খা।
তাহলে ওইটা দাও, ওই ওইটা ওইটা ভালো লাগবে না।
ভালো লাগে না?
ওইগুলো খাইবেন? ওইগুলো দাও।
এটাই তো মজা। কক্সবাজারের আচার অনেকদিন হয়েছে না, একটু মজা মজা লাগে,
হুম,
মজা মজা লাগে।
ফ্রিজে থাকলে ভালো থাকতো।
তাহলে আদা রসুন বাটা, রসুন বাটা বড় করে দিছে।
ওইটা জিরার গুঁড়ো,
হুম, জিরা যেহেতু বাটা নাই, গুঁড়া দিয়ে দিলাম।
লবণ,
লবণ, হলুদের গুঁড়া,
হুম না
লাগবো মরিচের গুঁড়া, পানি দিই, মশলাটা একটু কষুক। এই পাশে শাক বাধ্য হয়ে গেছে, এখন বাগার দেবো। এই পাশে যেটা আর পাশে হচ্ছে কষাইতেছি, আর কষাবো পাঁচ
থাক।
পানি দিয়ে দেবো। ডাটা তো নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে দিই, ঝোল দিয়ে দিতেছি, ঠিক আছে। দিয়ে শাক সিদ্ধ হয়ে গেছে, এটা ভাপ দিব। যে রসুন রসুন সিদ্ধ নিছি, তরকারিটা ওই পাশে দিয়ে দিই না, এই পাশে আস্তে আস্তে হতে থাক।
হুম,
এই পাশে হচ্ছে শাকটা বাগার দিই। তেল কই, তেল দিলাম। লাউ শাকের তেলটা একটু বেশি লাগে, হ্যাঁ হ্যাঁ লাগে লাগে
এ তেল বেশি লাগে এমনি
কার
তোমার।
তোমার দেবো সিরা।
দাও, কাঁচামরিচ আছে না, শুকনো মরিচ দিয়ে একটা দাও, তো ভালো শাক ভাজির সাথে।
হ্যাঁ,
এটা
রসুন দিয়ে দিলাম। এই পাশে হচ্ছে যে পেঁয়াজ কাটা, পেঁয়াজ সিদ্ধর সাথেও কিছু দিছি, আবার বাগারের সাথে একটু দিলাম। এর মধ্যে খাওয়া নিয়ে আসতেছি, দাঁড়া দাঁড়া, অত কিছু মনে নাই।
মরিচ দেবো না?
যে রসুন আর পেঁয়াজ কষাইতেছি।
চলো সিরা একটা সিরা দিয়ে দিই তাহলে।
হ্যাঁ,
শুকনো মরিচ দিয়ে দিলাম,
শুকনো মরিচ দিলে কি হয়, স্বাদটা বাড়ে আর কি, সুবাসটা খুব সুন্দর আসে আর লুকিংটাও খুব।
গ্রানটা আসে একটু। ঢং করে চুপ করে আমার মুখ বলছি। শাকটা দিয়ে দিলাম। এক এক মুঠা শাক আনছিলাম, অর্ধেকটা রেখে দিছি আর অর্ধেকটা আজকে ভাজি করতেছি, আর অর্ধেকটা হচ্ছে কালকে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করবো। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
কম।
হুম, শাকের কালারটা
হুম, সুন্দর আসছে না। আমরা যাচ্ছি সোহেলের বাসায়, তামিম গেছে ওর মামাগো বাসায়, আমার শাশুড়ি আর তামিম গেছে, ওরে যাই আনতে যাইতেছি। এই যে আমরা বেরোইছি এখন।
বন্ধ করেন, ধরেন
দেখেন তামিমের আম্মু, আমরা বেরোইছি। দেখেন আচার খাইতে আছে, কক্সবাজার থেকে আচার আনছিলাম, এখনো আছে। তো আমরা সাথে থাকুন আমাদের, দেখুন আমাদের ভিডিওগুলো।
ব্যাক ক্যামেরা দেন। হুম, খাইরা যান।
যে আমরা এসে পড়ছি রোডে।
যে আমরা এসে পড়ছি ছয় নম্বর রোডে। হাতের বাম সাইডে থামায়েন।
একটা আমরা তানবীরের মামার বাসা থেকে চলে আসছি তানবীরকে নিয়ে। এই যে তানবীর, হাই বলো, বলো এই যে দেখো আমি এসে পড়ছি, বলো।
আমি আমার আমি আমি আজকেই খাইছি।
তুমি আইসক্রিম খাইছ?
ওই বাবা বাবা আজকে খেয়ে ফেলে।
তানবীর আসতে চাইতেছিল না, অনেক কান্না করতেছিল, জোর করে নিয়ে এসেছি। ওই জন্য একটা আইসক্রিম কিনে দিলাম, আইসক্রিম খাইলো।
আমো ওই বাবা কিছু বলো।
জি বাবা, আইসক্রিম খাইছো কেন? শসা।
আবার কালকে তোমাকে কিনে দেবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার কালকে দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ এই যে বাবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বলো,
আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।